শুভ সন্ধ্যা সবাইকে। মানুষকে মোটা করে তোলার 6টি খারাপ অভ্যাস এখন আমি আপনাদের সামনে তুলে ধরব। নাম্বার 1, অতিরিক্ত খাবার খাওয়া। প্রয়োজনের তুলনায় উচ্চ ক্যালোরিযুক্ত খাবার খাওয়া এবং সেই তুলনায় কম পুষ্টিকর খাবার খাওয়া আপনার ওজন বেড়ে যাওয়ার একটি অন্যতম প্রধান কারণ। উচ্চ ক্যালোরিযুক্ত খাবারের মধ্যে রয়েছে বিভিন্ন প্রকার মিষ্টি জাতীয় খাবার, ফাস্টফুড, কোমল পানীয় এবং কার্বোহাইড্রেট জাতীয় খাবার। নাম্বার 2, নিয়মিত শরীরচর্চা না করা। ধরুন আপনি আপনার শরীরের চাহিদার থেকেও বেশি ক্যালোরিযুক্ত খাবার প্রতিনিয়ত খাচ্ছেন, অথচ কোনোরকম এক্সারসাইজ করছেন না, তাহলে অতিরিক্ত যে ক্যালোরিটা আপনার শরীরে জমা হচ্ছে সেটা শরীরের বিভিন্ন জায়গায় চর্বির আকারে জমা হবে, যার ফলে আপনার ওজন খুবই দ্রুত বেড়ে যাবে। নাম্বার 3, রাতের খাবার অনেক বেশি দেরি করে খাওয়া। আপনাদের অনেকের মধ্যেই এরকম একটা অভ্যাস রয়েছে, রাতের খাবার অনেক বেশি দেরি করে খান। এই রাতের খাবার দেরি করে খাওয়া ওজন বেড়ে যাওয়ার একটি অন্যতম প্রধান কারণ। হিসাব অনুযায়ী রাতের খাবার সূর্য ডোবার পরে খাওয়া উচিতই নয়, কিন্তু অনেকেই বাইরে কাজ করেন, সেই ক্ষেত্রে তাদেরকে আমি বলবো আপনারা যত দ্রুত সম্ভব, খুব ভালো হয় যদি 7টার মধ্যে রাতের খাবার খেয়ে নিতে পারেন। যদি সেটা সম্ভব না হয় তাহলে যত তাড়াতাড়ি সম্ভব রাতের খাবার খেয়ে নেবেন এবং যত রাত বাড়তে থাকবে রাতের খাবারের পরিমাণটা তত কম এবং হালকা রাখবেন। নাম্বার 4, সকালে জলখাবার না খাওয়া। আপনারা যারা ওজন কমাতে চাইছেন তাদের মধ্যে অনেকেই আছেন মাঝে মধ্যেই সকালের জলখাবারটা স্কিপ করেন। এখানে এটা আপনারা চরম ভুল করেন। তার কারণ হচ্ছে সারা রাত না খেয়ে থাকার পর আমাদের পাকস্থলী আমাদের থেকে খুবই ভালো হেলদি একটা ডায়েট আশা করে। সেই ক্ষেত্রে আমরা যদি সকালবেলা কিছু না খাই এবং অনেকটা গ্যাপ নিয়ে দুপুরবেলা পরিমাণে অনেক বেশি এবং অনেক উচ্চ ক্যালোরিযুক্ত খাবার খেয়ে ফেলি, সেই ক্ষেত্রে আপনার শরীরের ক্যালোরির যে চাহিদাটা ছিল সেটা তো পূরণ হয়ে গেল এবং অনেক দীর্ঘ সময় ধরে না খেয়ে থাকার ফলে আপনার গ্যাস্ট্রিক আলসার সহ ওজন বেড়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। তাই আপনারা চেষ্টা করবেন সকালের জলখাবারটা ঘুম থেকে ওঠার 1 ঘন্টার মধ্যেই খেয়ে নিতে। নাম্বার 5, অতিরিক্ত চিনি, অতিরিক্ত চর্বি এবং ট্রান্সফ্যাটে তৈরি করা খাবারগুলো আপনাদের একটু কম করে খেতে হবে। এবার ট্রান্সফ্যাট কি? ট্রান্সফ্যাট হচ্ছে কোনো তেলকে যদি অধিক সময় ধরে হাই হিটে ফোটানো হয় তাহলে ওই তেলটা ট্রান্সফ্যাটে কনভার্ট হয়ে যায়। এবার রাস্তাঘাটে যে চপের দোকানে তেলগুলো ব্যবহার করা হয় সেটা দিনের পর দিন ব্যবহার করার ফলে ওই তেলগুলো সাধারণত ট্রান্সফ্যাটে কনভার্ট হয়ে যায় এবং ওই তেল দিয়ে তৈরি করা সমস্ত খাবারই আমাদের শরীরের জন্য মারাত্মক ক্ষতিকারক। এর ফলে আমাদের ওজন খুবই দ্রুত বেড়ে যাবে। এছাড়া আমাদের উচ্চ কোলেস্টেরল, হাই ব্লাড প্রেশার সহ হার্টের নানান সমস্যা দেখা দেবে। নাম্বার 6, নিয়মিত উচ্চ অ্যালকোহল সেবন করা।
সাধারণত অ্যালকোহলের মধ্যে উচ্চ ক্যালোরি থাকে, তাই আপনি যদি নিয়মিত অ্যালকোহল পান করতে থাকেন সেক্ষেত্রে আপনার ওজন খুবই দ্রুত বেড়ে যাবে। এছাড়াও আপনার অ্যালকোহলিক ফ্যাটি লিভার দেখা দেবে, যেটি পরবর্তীতে আপনার লিভার সিরোসিসও হয়ে যেতে পারে।